হ্যালো আমার লাভলি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা পুরাতন বছরকে বিদায় দিয়ে নতুন বছরের আগমনের জন্য অপেক্ষা করছি। আমাদের গত বছরটা সব কিছু মিলা ভালোই হয়েছে, ভালোই গিয়েছে। সবাই অনেক মজা করেছি সবাইকে নিয়ে। সামনের বছর কেমন হবে, কেমন যাবে, কাল আসবে বছর, হ্যাপি নিউ ইয়ার চলে আসবে। বছরটা কেমন যাবে এখনও বলতে পারি না। যে বছর যায় সেটা ভালোই যায়, সামনের বছরের কথা কেউ বলতে পারে না। আর আমরা কতটা মজা করছি, সবার বাসায় গিয়েছি, সবার বাসায় মজা করেছি, সব বন্ধু বান্ধব মিলে একসাথে হয়েছি, খাওয়া দাওয়া করেছি, ঘুরে বেরিয়েছি, অনেক মজা করেছি। সবাই সবাই বাসায় গেলে কিছুটা ভালোই লাগে সবার, সবার বাচ্চারা খুবই মজা পায়, আমরাও সেজন্য সবাই মিলে অনেক মজা করি। আর এই মজার ছলে ছলে আমরা পিঠা পায়েস সব কিছুই বানিয়ে খেয়ে নেই। এই যে আমার এক মামি অনেক সুন্দর করে দুধ চিতই পিঠা বানিয়েছে। পিঠাটা দেখে খুবই ভালো লাগছে, খেতেও অনেক মজা হয়েছে। আমরা সবাই মিলে মজা করে খেয়েছি। আর আমি অনেক ধরনের মিষ্টি তৈরি করেছি এই বছরে। মিষ্টিগুলা অনেক সুন্দর, দেখতেও অনেক মজা, খেতেও অনেক মজা। আমি হাতে তৈরি করেছি এই মিষ্টিগুলো। আর সাথে এক ধরনের ভাপা পিঠা তৈরি করেছি, এটা সুজির ভাপা পিঠা, খেতে অনেক মজা। অনেক ধরনের ফল দিয়েছি এটার ভিতরে। আর মামি সুন্দর করে ভাপা পিঠা তৈরি করেছিল আমাদের জন্য এই বছরে। খুবই মজা করে পিঠাগুলো খেয়েছি। বছরটাও যেমন শেষ হয়ে গেল, সব কিছুই নতুন নতুন চলে আসবে। নতুন বছরে আমরা নতুন ধরনের সব কিছু করব। আর অনেক কিছুই মামি রান্না করেছিল আমাদের জন্য এই বছরের শেষের দিকে। বছরটা যখনই শেষ হতে থাকে তখনই মনটা কেমন হয়ে যায়। ভর্তা দিয়ে খাওয়ার জন্য চাপটি পিঠা তৈরি করেছি। পিঠাগুলো খেতে খুবই মজা লাগে, ভর্তার সাথে খেতে এবং মাংসের সাথে খেতেও ভালো লাগে। আমি ভর্তার সাথে বানিয়েছি। গাজরের বরফি তৈরি করেছি, এটা খেতে খুবই মজা। বিভিন্ন প্রকারের পিঠা বছর শেষে বাচ্চাদের কেএফসি খাওয়ানো খাওয়ানো হয়েছে। আর পিঠা পায়েস সব কিছু তো খাওয়াই হচ্ছে। শীতের দিন চলে যাচ্ছে, বছর চলে যাচ্ছে, বছরের সাথে সাথে পিঠা পায়েস সবগুলোই শীতের সময় সবাই বানিয়ে বানিয়ে খায়। পুরাতন বছরকে বিদায় জানিয়ে নতুন বছরের আগমনে আমরা সবাই ভিডিওটি দেখতে থাকবেন।